শিশু দিবস উপলক্ষে শিশুদের মুখে হাসি ফোটাতে শিশুদের হাতে বিরিয়ানি উপহার তুলে দিলেন ভাঙড়ের একটি অরাজনৈতিক ফেসবুক কমিউনিটি গ্রুপ।
স্বপ্নের ফেসবুক গ্রুপ থেকে বিরিয়ানি পাচ্ছি, কেক, লজেন্স সব পাচ্ছি, খুব খুশি।
ভাঙড়ের ফুলবাড়ি এলাকায় পৌঁছে গিয়ে ওই এলাকার শিশুদের হাতে বিরিয়ানির প্যাকেট উপহার তুলে দিলেন ওই স্বেচ্ছাসেবীর সংস্থার সদস্যরা। কিছুদিন আগে একটি রক্তদান শিবির ও ফ্রি মেডিকেল ক্যাম্প করে নজরে এসেছিল এই সংগঠনটি। সাধারণ মানুষ এই প্রোগ্রামটাকে আরও বড় করে তুলতে বিভিন্নভাবে পাশে দাঁড়িয়েছিল। প্রোগ্রাম করার পরে অবশিষ্ট কিছু টাকা গচ্ছিত থাকায় সেই টাকা দিয়ে শিশু দিবসের দিনে শিশুদের হাতে বিরিয়ানির প্যাকেট, বিস্কুট, জল, চিপস তুলে দিলেন ভাঙড়ের বুকে গড়ে ওঠা অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন স্বপ্নের ভাঙড় ফেসবুক কমিউনিটি গ্রুপ।
আমাদের স্বপ্নের ভাঙড় একটা ফেসবুক কমিউনিটি গ্রুপ, সেই গ্রুপের পক্ষ থেকে আমরা আজকে উদ্যোগ নিয়েছিলাম শিশু দিবস উপলক্ষে। ভাঙড়ের অনেক প্রত্যন্ত গ্রাম আছে যেখানে অসহায় মানুষের বসবাস, সেখানে সবাই পৌঁছাতে পারে না বা পৌঁছায় না। তো আমরা মূলত এই ফুলবাড়ির এই যে খালপাড়ের যে খাস জায়গায় যারা বসবাস করে তারা সত্যি অত্যন্ত গরিব এবং দরিদ্র। হ্যাঁ, তো ওদেরকে আমরা কিছু মানে গ্রুপের পক্ষ থেকে খাদ্য সামগ্রী নিয়ে এসেছি, যেমন তার সঙ্গে বিরিয়ানি ছিল, জলের পট ছিল, চকলেট, বিস্কিট, কেক, আরও আনুষঙ্গিক জিনিসপত্র নিয়ে আমরা আজকে প্রায় 100 জন বাচ্চাদের হাতে আমরা তুলে দিয়েছি গ্রুপের পক্ষ থেকে। এবং আমরা আশা রাখি আগামী দিনে স্বপ্নের ভাঙড় গ্রুপ একটা খুব সুন্দর জায়গা তৈরি করবে মানুষের মনে, অলরেডি করেছে, আস্তে আস্তে আরও একটা বড় জায়গা আমাদের তৈরি হবে, এটা আমরা আশা রাখি।
আজকে আমরা স্বপ্নের ভাঙড় গ্রুপ, ফেসবুক গ্রুপ একটি, যেটি ফেসবুক কমিউনিটি, আমরা পূর্বের দিন আপনারা যেমন জানেন আমরা রক্তদান শিবির করেছিলাম, সেই অনুযায়ী আমরাও আজকে ভাঙড়ের হচ্ছে কি ভাঙড়বাসীর উদ্দেশ্যে বা ভাঙড়ের যেসব দুস্থ পরিবার যারা খালের ধারে বসবাস করে সেসব বাচ্চাদের আমরা আজকে শিশু দিবস উপলক্ষে কিছু দ্রব্য সামগ্রী দিয়েছি, যেমন বিরিয়ানি থেকে শুরু করে চকলেট, কিছু লজেন্স এবং জল এবং সেই সাথে আনুষঙ্গিক কিছু।
একজন ডক্টর, এই আজকে যে দেখলাম বাচ্চাদের হাতে খাবার তুলে দিচ্ছেন, কি উদ্দেশ্যে?
মূলত আমাদের উদ্দেশ্য আজকে যে শিশু দিবস, সেই শিশু দিবসে কিছু অনাহারি যারা থাকে, যারা এতিম, খুবই কষ্টে বাস করে, যেমন আমাদের ফুলবাড়ি, এই ফুলবাড়ি খালধার বলে এই গ্রামটা, এই ফুলবাড়ি আমরা এসে দেখি শিশু দিবসে সেই অনাহারি শিশুদের পাশে দাঁড়ানো এবং কিছু খাদ্য সামগ্রী নিয়ে তাদের হাতে তুলে দেওয়া।
কত বাচ্চাদের হাতে দিলেন?
তো আমরা প্রায় 110 প্লাস করেছি।
স্বপ্নের ভাঙড় ফেসবুক গ্রুপের তরফ থেকে শিশু দিবস উপলক্ষে আজকে কিছু খাদ্য সামগ্রী, বিরিয়ানি, পানির বোতল, লজেন্স, চকলেট, এগুলো কিছু সামগ্রী দিয়ে উপহার দিয়েছি দরিদ্র অসহায়।
কি ভাবনা নিয়ে এটা?
আমাদের পিছিয়ে পড়া যে অসহায় দরিদ্র মানুষ আছে তাদেরকে আগামী দিনে যে সামনের দিকে তুলে ধরা বা উপরে তোলার বা পড়াশুনো বা সামগ্রিক খাদ্য কিছু দিয়ে আমরা পাশে থাকতে চাই।